হাতটা ছাড়ো তো, আইসি কি লেগা সেটা তুমি বোঝো না।
আসবা কি জন্য? আসছো টাকার জন্য। টাকা তো কয়েকবারই দিলাম, তুমি যখনই টাকা চাও তখনই তোমার হয়ে টাকা দিই, কিন্তু তোমার যে আমার সাথে কই যাওয়ার কথা ছিল, সময় দেওয়ার কথা ছিল, এটা কিন্তু তুমি দেও নাই, ভুলে গেছো।
হ্যাঁ, আমার খুব ভালো করে জানা আছে তোমার সাথে আমার গেস্ট হাউসে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি না ওইসব জায়গায় যাইতে চাই না। আমি চাইতেছি তোমারে বিয়া কইরা সুন্দর একটা সংসার করবো, তাই তোমারে সারপ্রাইজ দেওয়ার লাগা তোমার খুব কাছে আইতেছি না।
আমি ওই অপেক্ষায় আছি। আচ্ছা, এখন কত টাকা লাগবে এটা বলো। তুমি তো বাসায় থেকে যখন ফোন দিয়ে বলছো আমার টাকা লাগবে, তখনই টাকা নিয়ে আসছি।
আমার কত টাকা কত টাকা লাগবে মানে?
নাও আপাতত দুই হাজার টাকা রাখো, তোমার যখনই টাকার দরকার হবে তুমি আমাকে বলবা।
সত্যি
আসো না, একটা কথা বলি, এই যে বইলা বইলা যে ফাঁকি দিতেছো, আমার মনের আশা তুমি কবে পূর্ণ করবা?
শোনা, আমি তোমারে বলি এইভাবে লজ্জা পাইতেছো কেন? আমি তো চাই সবসময় তোমার কাছে, তোমার এই বুকে, তোমার এই ধারকে সারাটা জীবনের জন্য সুখ নিতে, কিন্তু এখন না, বিয়ের পরে।
আচ্ছা ঠিক আছে,
ছি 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 ছি, এটা পারেজদের বউ না? পারেজদের বউ তো, পারেজদের অসুস্থ ঘরে পড়ে আছে, চিকিৎসা করার টাকা নাই গা, আর তার বউ পর পর শুধু ফষ্টি নষ্টি করে না। দাঁড়াও, তোমাকে আমি ফষ্টি নষ্টি করাচ্ছি, আমি এক্ষুনি পারেজদের কাছে সবকিছু বলতেছি।
এখন তুমি যাও, আমার একটু কাজ আছে।
আমি কিন্তু আশায় রইলাম। হ্যাঁ
আশায় থাকো আমার ময়না পাখি, টিয়া পাখি।
আচ্ছা ঠিক আছে।
এখন কি করা যায়? ও হুম, ওষুধ নিতে হইব, তার মানে মানে ওষুধের দোকানে যাইতে হইব।
ভাই ভাই তুমি অসুস্থ, তোমার চিকিৎসা জন্য কত টাকা লাগে, প্রতিদিন তোমার কত টাকার ওষুধ লাগে, আর তোমার বউ ওই পাড়ায় দেখে আসছি একটা ছেলের সাথে ফুষ্টি মুষ্টি করতেছে। হ্যাঁ সি সি ভাই, তুমি ঘরে অসুস্থ হয়ে পড়ে রয়েছো, আর তোমার বউ চরিত্র এত নষ্ট হয়ে গেছে।
তুই এটা কি করছ? তুই ঠিক দেখছস?
হওয়া আমি নিজের চোখে দেখছি জড়ায় ধরছে, বেবি বাবু বলে রাখছে।
তাই তো কই, আমি যখন থেকে অসুস্থ এরপরের থেকে দেখি ও এই টাইমে কই জানি যায়। আমি কতদিন জিজ্ঞেস করছি কই যাও, কই আইতাছি। আজকে আইলো, ওর খবর আছে।
সি ভাই মুখ দেখা কেমনে জায়গা আইলে একটা শিক্ষা দিও, বাচ্চা খেলে দিও।
হ্যাঁ তুই একদম ঠিক কথা কইছস। ও আজকে আসুক, ওর আমি বাড়ি থেকে বাড়ি করে দেবো। এরম নষ্ট বউ আমার লাগবো না, এরম নষ্ট বউ আমার লাগবো না, লাগবো না।
কি গো বৈশা রইছো ঘরের দুয়ারে?
বসে থাকুন না তো কি করুম, আমার তো বসে থাকাই কথা।
রাগ করছো কে? কি হইছে?
হাত ছাড়ো, রাগ করুম না।
দেখ আগে আমার কথাটা তো শুনবা। তোমার লাগে আর টাকার ব্যবস্থা করতে গেছিলাম, টাকার তো ব্যবস্থা হয়েছে, শরীরটা খারাপ তাই ওষুধ আনতে যাই নাই, সন্ধ্যার লাগিয়ে নিয়ে আসি।
তোমার আর ওষুধ খাওয়ান লাগবো না, ওষুধ না আইন না আমার বিষ আইন না দাও।
কেন? কি?
আর কি কইলা? কই গেছিলা? আমার ওষুধ আনতে গেছিলা? তুমি তো আমার ওষুধ আনতে যাও নাই, গেছো ফুষ্টি মুষ্টি করতে। এটা আমার কও না কেন?
চুপ করো, তোমার এইসব কথা কে কইছে? আমি ফুসটি মিষ্টি করতে গেছি?
কে আর কইব? আরে যদি কিছু করো মানুষের কিছু পড়ে না, ওই লাকি দেখছে। একটা জিনিস ভুললে যায় না, আমার সমাজে চলতে হয়। আজকে লাকি না দেখে যদি অন্য কেউ দেখতো আমার কি মান সম্মান থাকতো? আরে যে হ্যাঁ, তুমি না আমারে কইছো এই সমাজের লোক আমার সাহায্য করে, এটাতে তুমি ওষুধ আনো, আসলে তা না, তুমি যাও ওই পরপুরুষের লোক ফুষ্টি নষ্টি করতে।
চুপ করো। কি কইলা? কি কইলা তুমি আমারে? আজকে সমাজে তো হয় দিয়েতেছো। কোন সমাজ? এই সমাজ আমাকে চায় না পয়সা দিয়ে সাহায্য করে নাই। এই যে তুমি আজকে চার পাঁচটা মাস ধরে অসুস্থ বিছানায় পড়ে রইছো, কেমনে খাইতাছো কেমনে চলতাছো এইসব খবর কি তোমার আছে? হ্যাঁ, আমি তোমারে মিথ্যা কথা কইছি। সমাজের লোকজনের কাছে সাহায্য নিয়া আমি তোমার চিকিৎসার খরচ চালাইতেছি। হ্যাঁ, মিথ্যা কথা কইছি কারণ আমি তোমারে পাগলের মতো ভালোবাসি। আমার স্বামী অসুস্থ, তার স্বামী অসুস্থ, আর যার ঘরে সুন্দরী বউ আছে এত সহজে তারে কেউ ছাইড়া দেয় না। উঠতে গেলেও খারাপ কথা কয়, বসতে গেলেও খারাপ কথা কয়। আমি কি করব? মানুষের বাড়িতে কাজ করতে চাইছিলাম, তো সেটাও করতে পারি নাই। বাড়ির মালিকে কাজ করবি, আমার কথা মতো চলবি, তাহলে কাজ করতে পারবি, সব কিছু পাবি। রাজি হইলে ভালোই তো না? হ্যাঁ, রাজি হই নাই। যে যেমন তার লগে তেমনই করা উচিত। আমি সবার লগে বাটপারি করে চলি, আমি একটা বাটপার, হাঁটু দেখাই চলি। আমি শরীর বিক্রি করে তোমার চিকিৎসা খরচ চালাই না। এখন তুমি কও, তুমি আমারে তালাক দিবা? তালাক দিলে আমি তোমারে কিচ্ছু কমু না। তবে সমাজের কাছে আমার প্রশ্ন, যারা গরিব অসহায় এই পরিস্থিতিতে পড়ে রয়েছে, সমাজের বড় বড় প্রভাবশালীরা কি দুই চার পয়সা দিয়ে সাহায্য করতে পারে না? আমাদের পাশে কি দাঁড়াইতে পারে না? তারা যদি দাঁড়ায় তাহলে আমগোর মতো মেয়েরা সর্বনাশের শিকার হয় না। তুমি কও আমি কি করব?
বউরে আমারে মাফ করে দে, আমি আসলে বুঝতে পারি নাই সমাজ যে এত খারাপ। সমাজ আসলে আমার দেখে নাই, দেখছে আমার বউ শরীরটা। আমি তোরে তালাক দেবো না, তুই আমারে মাফ করে দেবো, আমার ছাইরা যাবি না ক।
সবকিছুই ঠিক আছে, সমাজ রে দুষ্টাছো কেন? সমাজ খারাপ না, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে তারা খারাপ। তারপরে আমি হাত জোর করে কইতাছি, আপনাদের মন মানসিকতা পরিবর্তন করুন, আমাদের মতো গরিব অসহায়দের পাশে দাঁড়ান, তাহলে হয়তো বা আমার ওর মতো সংসার নষ্ট হবে না।